তৃতীয় পর্ব। জ্যাঠাইমা ডাক শুনিয়া বিশ্বেশ্বরী ভাঁড়ার ঘর হইতে বাহিরে আসিলেন। বেণীর বয়সের সঙ্গে তুলনা করিলে তাহার জননীর বয়স পঞ্চাশের কম হওয়া উচিত নয়, কিন্তু দেখিলে কিছুতেই চল্লিশের বেশি বলিয়া মনে হয় না। রমেশ নির্নিমেষ চক্ষে চাহিয়া রহিল। আজও সেই কাঁচা সোনার বর্ণ। একদিন যে রূপের খ্যাতি এ অঞ্চলে প্রসিদ্ধ ছিল, আজও সেই অনিন্দ্য সৌন্দর্য তাহার নিটোল পরিপূর্ণ দেহটিকে বর্জন করিয়া দূরে যাইতে পারে নাই। মাথার চুলগুলি ছোট করিয়া ছাঁটা, সম্মুখেই দু এক গাছি কুঞ্চিত হইয়া কপালের উপর পড়িয়াছে। চিবুক, কপাল, ওষ্ঠধর, ললাট সবগুলি যেন কোনো বড় শিল্পীর বহু যত্নের, বহু সাধনার ফল। সবচেয়ে আশ্চর্য তাহার দুইটি চক্ষুর দৃষ্টি। সেদিকে ক্ষণকাল চাহিয়া সমস্ত অন্তঃকরণ যেন মোহাবিষ্ট হইয়া আসিতে থাকে। এই জ্যাঠাইমা রমেশকে এবং বিশেষ করিয়া তাহার পরলোকগতা জননীকে একসময় বড় ভালোবাসিতেন। বধূ বয়সে যখন ছেলেরা হয় নাই, শাশুড়ি ননদের যন্ত্রণায় লুকাইয়া বসিয়া এই দুটি জায় যখন একযোগে চোখের জল ফেলিতেন, তখন এই স্নেহের প্রথম গ্রন্থি বন্ধন হয়। তারপরে গৃহবিচ্ছেদ, মামলা মোকদ্দমা, পৃথক হওয়া, কত রকমের ঝড় ঝাপটা এই দুইটি সংসারের উপর দিয়া বহিয়া গিয়াছে। বিবাদের উত্তাপে বাঁধন শিথিল হইয়াছে, কিন্তু একেবারে বিচ্ছিন্ন হইতে পারে নাই। বহু বর্ষ পরে সেই ছোট বউয়ের ভাঁড়ার ঘরে ঢুকিয়া তাহারই হাতে সাজানো এই সমস্ত বহু পুরাতন হাঁড়ি কলসির পানে চাহিয়া জ্যাঠাইমার চোখ দিয়া জল ঝরিয়া পড়িতেছিল। রমেশের আহ্বানে যখন তিনি চোখ মুছিয়া বাহির হইয়া আসিলেন, তখন সেই দুটি আরক্ত আর্দ্র চক্ষু পল্লবের পানে চাহিয়া রমেশ ক্ষণকালের জন্য বিস্ময়াপন্ন হইয়া রহিল। জ্যাঠাইমা তাহা টের পাইলেন, তাহাতেই বোধ করি এই সদ্য পিতৃহীন রমেশের প্রতি দৃষ্টিপাত করিতেই তাহার বুকের ভিতরটা যেভাবে হাহাকার করিয়া উঠিল, তাহার লেশমাত্র তিনি বাইরে প্রকাশ পাইতে দিলেন না, বরং একটুখানি হাসিয়া বলিলেন, চিনতে পারিস রমেশ? জবাব দিতে গিয়া রমেশের ঠোঁট কাঁপিয়া গেল। মা মারা গেলে যতদিন না সে মামার বাড়ি গিয়াছিল, ততদিন এই জ্যাঠাইমা তাহাকে বুকে করিয়া রাখিয়াছিলেন এবং কিছুতে ছাড়িতে চাহেন নাই।
সেও মনে পড়িল এবং এও মনে হইল সেদিন ও বাড়িতে গেলে জ্যাঠাইমা বাড়ি নাই বলিয়া দেখা পর্যন্ত করেন নাই। তারপর রমাদের বাড়িতে বেণীর সাক্ষাতে এবং অসাক্ষাতে তাহার মাসির নিরতিশয় কঠিন তিরস্কারে সে নিশ্চয়ই বুঝিয়া আসিয়াছিল এ গ্রামে আপনার বলিতে তাহার আর কেহ নাই। বিশ্বেশ্বরী রমেশের মুখের প্রতি মুহূর্তকাল চাহিয়া থাকিয়া বলিলেন, ছি বাবা, এ সময় শক্ত হতে হয়। তাহার কণ্ঠস্বরে কোমলতার আভাস মাত্র যেন ছিল না। রমেশ নিজেকে সামলাইয়া ফেলিল। সে বুঝিল, যেখানে অভিমানের কোনো মর্যাদা নাই, সেখানে অভিমান প্রকাশ পাওয়ার মতো বিড়ম্বনা সংসারে অল্পই আছে। কহিল, শক্ত আমি হয়েছি জ্যাঠাইমা, তাই যা পারতুম নিজেই করতুম। কেন তুমি আবার এলে? জ্যাঠাইমা হাসিলেন, কহিলেন, তুই তো আমাকে ডেকে আনিসনি রমেশ, যে তোকে তার কৈফিয়ত দেব। তা শোন বলি, কাজকর্ম হবার আগে আর আমি ভাঁড়ার থেকে খাবার টাবার কোনো জিনিস বার হতে দেব না। যাবার সময় ভাঁড়ারের চাবি তোর হাতেই দিয়ে যাব, আবার কাল এসে তোর হাত থেকেই নেব, আর কারো হাতে দিসনি যেন। হ্যাঁ রে, সেদিন তো বড়দার সঙ্গে দেখা হয়েছিল। প্রশ্ন শুনিয়া রমেশ দ্বিধায় পড়িল। সে ঠিক বুঝিতে পারিল না তিনি পুত্রের ব্যবহার জানেন কি না। ভাবিয়া কহিল, বড়দা তখন তো বাড়ি ছিলেন না। প্রশ্ন করিয়াই জ্যাঠাইমার মুখের উপর একটা উদ্বেগের ছায়া আসিয়া পড়িয়াছিল। রমেশ স্পষ্ট দেখিতে পাইল। তাহার এই কথায় সেই ভাবটা যেন কাটিয়া গিয়া মুখখানি প্রসন্ন হইয়া উঠিল। হাসি মুখে সস্নেহে অনুযোগের কণ্ঠে বলিলেন, আমার কপাল, এই বুঝি? হ্যাঁ রে, দেখা হয়নি বলে আর যেতে নেই? আমি জানি রে সে তোদের উপর সন্তুষ্ট নয়, কিন্তু তোর কাজ তো তোর করা চাই। যা একবার ভালো করে বলগে যা রমেশ, সে বড় ভাই, তার কাছে হেঁট হতে তোর কোনো লজ্জা নেই। তাছাড়া এটা মানুষের এমনই দুঃসময় বাবা, যে কোনো লোকের হাতে পায়ে ধরে মিটমাট করে নিতেও লজ্জা নেই। লক্ষ্মী মানিক আমার, যা একবার, এখন বোধ হয় সে বাড়িতেই আছে। রমেশ চুপ করিয়া রহিল। এই আগ্রহ আতিশয্যের হেতুও তাহার কাছে সুস্পষ্ট হইল না, মন হইতে সংশয়ও ঘুচিল না। বিশ্বেশ্বরী আরও কাছে সরিয়া আসিয়া মৃদুস্বরে কহিলেন, বাইরে যারা বসে আছেন তাদের আমি তোর চেয়ে ঢের বেশি জানি, তাদের কথা শুনিস নে। আয় আমার সঙ্গে তোর বড়দার কাছে একবার যাবি চল। রমেশ ঘাড় নাড়িয়া বলিল, না জ্যাঠাইমা, সে হয় না। আর বাইরে যারা বসে আছেন তারা যাই হন তারাই আমার সকলের চেয়ে আপনার।
সে আরও কি কি বলিতে যাইতেছিল, কিন্তু হঠাৎ জ্যাঠাইমার মুখের প্রতি লক্ষ্য করিয়া সে মহাবিস্ময়ে চুপ করিল। তাহার মনে হইল জ্যাঠাইমার মুখখানি যেন সহসা চারিদিকের সন্ধ্যার চেয়েও বেশি মলিন হইয়া গেল। খানিক পরে তিনি একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আচ্ছা, তবে তাই, যখন তার কাছে যাওয়া হতেই পারবে না তখন আর সে নিয়ে কথা কয়ে কি হবে? যা হোক, তুই কিছু ভাবিসনি বাবা, কিছুই আটকাবে না, আমি আবার খুব ভোরেই আসব। বলিয়া বিশ্বেশ্বরী তাহার দাসীকে ডাকিয়া লইয়া খিড়কির দ্বার দিয়া ধীরে ধীরে বাহির হইয়া গেলেন। বেণীর সহিত রমেশের ইতিমধ্যে দেখা হইয়া যে একটা কিছু হইয়া গিয়াছে তাহা তিনি বুঝিলেন। তিনি যে পথে গেলেন সেই দিকে চাহিয়া কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়াইয়া থাকিয়া রমেশ ম্লান মুখে যখন বাহিরে আসিল তখন গোবিন্দ ব্যগ্র হইয়া জিজ্ঞাসা করিল, বাবাজি, বড় গিন্নি এসেছিলেন না? রমেশ ঘাড় নাড়িয়া বলিল, হ্যাঁ। গোবিন্দ কহিল, শুনলুম ভাঁড়ার বন্ধ করে চাবি নিয়ে গেলেন, তাই না? রমেশ তেমনই মাথা নাড়িয়া জবাব দিল, কারণ অবশেষে কি মনে করিয়া তিনি যাইবার সময় ভাঁড়ারের চাবি নিজেই লইয়া গিয়াছিলেন। গোবিন্দ কহিল, দেখলে ধর্মদাসদা, যা বলেছি তাই। বলি, মতলবটা বুঝলে বাবাজি? রমেশ মনে মনে অত্যন্ত ক্রুদ্ধ হইল, কিন্তু নিজের নিরুপায় অবস্থা স্মরণ করিয়া সহ্য করিয়া চুপ করিয়া রহিল। দরিদ্র দীনু ভট্টাচার্য তখনও যায় নাই, কারণ তাহার বুদ্ধি শুদ্ধি ছিল না। ছেলে মেয়ে লইয়া যাহার দয়ায় পেট ভরিয়া সন্দেশ খাইতে পাইয়াছিল, তাহাকে আন্তরিক দুটা আশীর্বাদ না করিয়া সকলের সম্মুখে উচ্চকণ্ঠে তাহার সাত পুরুষের স্তব স্তুতি না করিয়া আর ঘরে ফিরিতে পারিতেছিল না। সে ব্রাহ্মণ নিরীহভাবে বলিয়া ফেলিল, এ মতলব বোঝা আর শক্ত কি ভায়া? তালা বন্ধ করে চাবি নিয়ে গেছেন, তার মানে ভাঁড়ার আর কারো হাতে না পড়ে। তিনি সমস্তই তো জানেন। গোবিন্দ বিরক্ত হইয়াছিল। নির্বোধের কথায় জ্বলিয়া উঠিয়া তাহাকে একটা ধমক দিয়া কহিল, বোঝো না সোঝো না, তুমি কথা কও কেন বলো তো? তুমি এসব ব্যাপারের কি বোঝো যে মানে করতে এসেছ? ধমক খাইয়া দিনুর নির্বুদ্ধিতা আরও বাড়িয়া গেল। সেও উষ্ণ হইয়া জবাব দিল, আরে এতে বোঝাবুঝিটা আছে কোনখানে? শুনছ না, গিন্নিমা স্বয়ং এসে ভাঁড়ার বন্ধ করে চাবি নিয়ে গেছেন, এতে কথা কইবে আবার কে? গোবিন্দ আগুন হইয়া কহিল, ঘরে যাও না ভট্টাচার্য, যে জন্যে ছুটে এসেছিলে গোষ্ঠীবর্গ মিলে খেলে বাঁধলে আর কেন? ক্ষীরমোহন পরশু খেও, আজ আর হবে না, এখন যাও, আমাদের ঢের কাজ আছে। দিনু লজ্জিত ও সংকুচিত হইয়া পড়িল। রমেশ ততোধিক কুণ্ঠিত ও ক্রুদ্ধ হইয়া উঠিল।
গোবিন্দ আরও কি বলিতে যাইতেছিল, কিন্তু সহসা রমেশের শান্ত অথচ কঠিন কণ্ঠস্বরে থামিয়া গেল। আপনার হলো কি গাঙ্গুলি মশাই? যাকে তাকে এমন খামোকা অপমান করছেন কেন? গোবিন্দ ভর্ৎসিত হইয়া প্রথমটা বিস্মিত হইল, কিন্তু পরক্ষণেই শুষ্ক হাসি হাসিয়া বলিল, অপমান আবার কাকে করলুম বাবাজি? ভালো, ওকেই জিজ্ঞাসা করে দেখো না সত্যি কথাটা বলেছি কিনা। ও ডালে ডালে বেড়ায় তো আমি পাতায় পাতায় ফিরি যে। দেখলে ধর্মদাস দা, দিনে বামনার আস্পর্ধা। আচ্ছা, ধর্মদাস দা কি দেখিল তা সেই জানে, কিন্তু রমেশ লোকটার নির্লজ্জতা ও স্পর্ধা দেখিয়া অবাক হইয়া গেল। তখন দিনু রমেশের দিকে চাহিয়া নিজেই বলিল, না বাবা, গোবিন্দ সত্য কথাই বলেছে। আমি বড় গরিব, সে কথা সবাই জানে। ওদের মতো আমার জমি জমা চাষবাস কিছুই নেই। একরকম চেয়ে চিনতে ভিক্ষে শিক্ষে করেই আমাদের দিন চলে। ভালো জিনিস ছেলেপিলেদের কিনে খাওয়াবার ক্ষমতা তো ভগবান দেননি, তাই বড় ঘরে কাজকর্ম হলে ওরা খেয়ে বাঁচে। কিছু মনে করো না বাবা, তারিণী দাদা বেঁচে থাকতে তিনি আমাদের খাওয়াতে বড় ভালোবাসতেন। তাই আমি তোমাকে নিশ্চয়ই বলছি বাবা, আমরা যে আশ মিটিয়ে খেয়ে গেলুম তিনি ওপর থেকে দেখে খুশি হয়েছেন। হঠাৎ দিনুর গম্ভীর শুষ্ক চোখ দুটা জলে ভরিয়া উঠিয়া টপ টপ করিয়া দুফোঁটা সকলের সম্মুখেই ঝরিয়া পড়িল। রমেশ মুখ ফিরিয়া দাঁড়াইল। দিনু তাহার মলিন ও শতছিন্ন উত্তরীয় প্রান্তে অশ্রু মুছিয়া ফেলিয়া বলিল, শুধু আমিই নই বাবা, এদিকে আমার মতো দুঃখী গরিব যে যেখানে আছে তারিণীদার কাছে হাত পেতে কেউ কখনো অমনি ফেরেনি। সে কথা কে আর জানে বলো? তার ডান হাতের দান বাঁ হাতটাও টের পেত না যে। আর তোমাদের জ্বালাতন করব না। নে মা খেদি, ওঠ। হরিধন চল বাবা ঘরে যাই, আবার কাল সকালে আসবো। আর কি বলবো বাবা রমেশ, বাপের মতো হও, দীর্ঘজীবী হও। রমেশ তাহার সঙ্গে আসিয়া আর্দ্রকণ্ঠে কহিল, ভট্টাচার্য মশাই, এই দুটো তিনটে দিন আমার ওপর দয়া রাখবেন। আর বলতে সংকোচ হয়, কিন্তু এ বাড়িতে হরিধনের মায়ের যদি পায়ের ধুলো পড়ে তো ভাগ্য বলে মনে করব।
ভট্টাচার্য মশাই ব্যস্ত হইয়া নিজের দুই হাতের মধ্যে রমেশের দুই হাত চাপিয়া ধরিয়া কাঁদো কাঁদো হইয়া বলিল, আমি বড় দুঃখী বাবা রমেশ, আমাকে এমন করে বললে যে লজ্জায় মরে যাই। ছেলে মেয়ে সঙ্গে করিয়া বৃদ্ধ ধীরে ধীরে চলিয়া গেল। রমেশ ফিরিয়া আসিয়া মুহূর্তের জন্য নিজের রূঢ় কথা স্মরণ করিয়া গাঙ্গুলি মশাইকে কিছু বলিবার চেষ্টা করিতেই সে থামাইয়া দিয়া উদ্দীপ্ত হইয়া বলিয়া উঠিল, এ যে আমার নিজের কাজ রমেশ, তুমি না ডাকলেও যে আমাকে নিজে এসেই সমস্ত করতে হতো, তাই তো এসেছি। ধর্মদাস দা আর আমি দুই ভাই তো তোমার ডাকবার অপেক্ষা রাখিনি বাবা। ধর্মদাস এইমাত্র তামাক খাইয়া কাশিতেছিল। লাঠিতে ভর দিয়া দাঁড়াইয়া কাশির ধমকে চোখ মুখ রাঙা করিয়া হাত ঘুরাইয়া বলিল, বলি শোনো রমেশ, আমরা বেনি ঘোষাল নই, আমাদের জন্মের ঠিক আছে। তাহার কুৎসিত কথায় রমেশ চমকিয়া উঠিল, কিন্তু রাগ করিল না। এই অত্যল্প সময়ের মধ্যেই সে বুঝিয়াছিল ইহারা শিক্ষা ও অভ্যাসের দোষে অসংকোচে কত বড় গর্হিত কথা যে উচ্চারণ করে তাহা জানেও না। জ্যাঠাইমার সস্নেহ অনুরোধ এবং তাহার ব্যথিত মুখ মনে করিয়া রমেশ ভিতরে ভিতরে পীড়া অনুভব করিতেছিল। সকলে প্রস্থান করিলে সে বরদার কাছে যাইবার জন্য প্রস্তুত হইল। বেণীর চণ্ডীমণ্ডপের বাহিরে আসিয়া যখন উপস্থিত হইল তখন রাত্রি আটটা। ভিতরে যেন একটা লড়াই চলিতেছে। গোবিন্দ গাঙ্গুলির হাঁকাহাঁকিটাই সবচেয়ে বেশি। বাহির হইতেই তাহার কানে গেল, গোবিন্দ বাজি রাখিয়া বলিতেছে, এ যদি না দুদিনে উচ্ছন্ন যায় তো আমার গোবিন্দ গাঙ্গুলি নাম তোমরা বদলে রেখো বেণীবাবু। নবাবী কাণ্ড কারখানা শুনলে তো? তারিণী ঘোষাল সিকি পয়সা রেখে মরেনি তা তো জানি, তবে এত কেন? হাতে থাকে করো, না থাকে বিষয় বন্ধক দিয়ে কে কবে ঘটা করে বাপের ছাদ্য করে তা তো কখনো শুনিনি বাবা। আমি তোমাকে নিশ্চয়ই বলছি বেণীমাধব বাবু, এ ছোড়া নন্দীদের গদি থেকে অন্তত তিনটি হাজার টাকা দেনা করেছে। বেণী উৎসাহিত হইয়া কহিল, তাহলে কথাটা তো বার করে নিতে হচ্ছে গোবিন্দ খুড়ো। গোবিন্দ স্বর মৃদু করিয়া বলিল, সবুর করো না বাবাজি, একবার ভালো করে ঢুকতেই দাও না, তারপরে। বাইরে দাঁড়িয়ে কে ও? এ কি রমেশ বাবাজি, আমরা থাকতে এত রাত্রিরে তুমি কেন বাবা? রমেশ সে কথার জবাব না দিয়া অগ্রসর হইয়া আসিয়া বলিল, বরদা আপনার কাছেই এলুম।
বেণী থতমত খাইয়া জবাব দিতে পারিল না। গোবিন্দ তৎক্ষণাৎ কহিল, আসবে বই কি বাবা, একশো বার আসবে, এ তো তোমারই বাড়ি, আর বড় ভাই পিতৃতুল্য, তাই তো আমরা বেণীবাবুকে বলতে এসেছি। বেণীবাবু, তারিণীদার সঙ্গে মনোমালিন্য তাঁর সঙ্গেই যাক, আর কেন? তোমরা দু ভাই এক হও, আমরা দেখে চোখ জুড়াই। কি বলো হালদার মামা? ও কি দাঁড়িয়ে রইলে যে বাবা? কে আছিস রে? একখানা কম্বলের আসন টাসন পেতে দে না রে। না বেণীবাবু, তুমি বড় ভাই, তুমি সব, তুমি আলাদা হয়ে থাকলে চলবে না। তাছাড়া বড় গিন্নি ঠাকুরন যখন স্বয়ং গিয়ে উপস্থিত হয়েছেন তখন। বেণী চমকাইয়া উঠিল, মা গিয়েছিলেন? এই চমকটা লক্ষ্য করিয়া গোবিন্দ মনে মনে খুশি হইল, কিন্তু বাহিরে সে ভাব গোপন করিয়া নিতান্ত ভালো মানুষের মতো খবরটা ফলাও করিয়া বলিতে লাগিল, শুধু যাওয়া কেন, ভাঁড়ার টাঁড়ার করা কর্ম যা কিছু তিনিই তো করছেন, আর তিনি না করলে করবেই বা কে? সকলেই চুপ করিয়া রহিল। গোবিন্দ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, না, গায়ের মধ্যে বড়গিন্নি ঠাকুরনের মতো মানুষ কি আর আছে? না হবে কেন? না বেণীবাবু, সামনে বললে খোসামত করা হবে, কিন্তু যে যাই বলুক, গায়ে যদি লক্ষ্মী থাকেন তো সে তোমার মা, এমন মা কি কারু হয়? বলিয়া পুনশ্চ একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া গম্ভীর হইয়া রহিলেন। বেণী অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অস্ফুটে কহিল, আচ্ছা। গোবিন্দ চাপিয়া ধরিল, শুধু আচ্ছা নয় বেণীবাবু, যেতে হবে, করতে হবে, সমস্ত ভার তোমার উপরে। ভালো কথা, সবাই আপনারা তো উপস্থিত আছেন, নেমন্তন্নটা কিরকম করা হবে একটা ফর্দ করে ফেলা হোক না কেন? কি বলো রমেশ বাবাজি, ঠিক কথা কি না হালদার মামা? ধর্মদাস দা চুপ করে রইলে কেন? কাকে বলতে হবে, কাকে বাদ দিতে হবে জানো তো সব। রমেশ উঠিয়া দাঁড়াইয়া সহজ বিনীত কণ্ঠে বলিল, বড়দা, একবার পায়ের ধুলো যদি দিতে পারেন। বেণী গম্ভীর হইয়া কহিল, মা যখন গেছেন তখন আমার যাওয়া না যাওয়া, কি বলো গোবিন্দ খুড়ো? গোবিন্দ কথা কহিবার পূর্বেই রমেশ বলিল, আপনাকে আমি পীড়াপিড়ি করতে চাইনি বড়দা, যদি অসুবিধা না হয় একবার দেখে শুনে আসবেন। বেণী চুপ করিয়া রহিল। গোবিন্দ কি একটা বলিবার চেষ্টা করিতেই রমেশ উঠিয়া চলিয়া গেল। তখন গোবিন্দ বাহিরের দিকে গলা বাড়াইয়া দেখিয়া ফিসফিস করিয়া বলিল, দেখলে বেণীবাবু কথার ভাবখানা?
বেণী অন্যমনস্ক হইয়া কি ভাবিতেছিল, কথা কহিল না। পথে চলিতে চলিতে গোবিন্দর কথাগুলো মনে করিয়া রমেশের সমস্ত মন ঘৃণায় পরিপূর্ণ হইয়া উঠিল। সে অর্ধেক পথ হইতে ফিরিয়া আসিয়া সেই রাত্রি আবার বেণী ঘোষালের বাড়ির ভিতরে প্রবেশ করিল। চণ্ডীমণ্ডপের মধ্যে তখন তর্ক কোলাহল উদ্দাম হইয়া উঠিয়াছিল, কিন্তু সে শুনিতেও তাহার প্রবৃত্তি হইল না। সোজা ভিতরে প্রবেশ করিয়া রমেশ ডাকিল, জ্যাঠাইমা! জ্যাঠাইমা তাহার ঘরের সম্মুখের বারান্দায় অন্ধকারে চুপ করিয়া বসিয়াছিলেন। এত রাত্রে রমেশের গলা শুনিয়া বিস্ময়াপন্ন হইলেন। রমেশ, কেন রে? রমেশ উঠিয়া আসিল। জ্যাঠাইমা ব্যস্ত হইয়া বলিলেন, একটু দাঁড়া বাবা, একটা আলো আনতে বলে দি। আলোয় কাজ নেই জ্যাঠাইমা, তুমি উঠো না, বলিয়া রমেশ অন্ধকারেই একপাশে বসিয়া পড়িল। তখন জ্যাঠাইমা প্রশ্ন করিলেন, এত রাত্রিরে যে? রমেশ মৃদুকণ্ঠে কহিল, এখনো তো নিমন্ত্রণ করা হয়নি জ্যাঠাইমা, তাই তোমাকে জিজ্ঞেস করতে এলুম। তবেই মুশকিলে ফেললি বাবা, এরা কি বলেন গোবিন্দ গাঙ্গুলি চাটুজ্জে মশাই? রমেশ বাধা দিয়া বলিয়া উঠিল, জানি নে জ্যাঠাইমা কি এরা বলেন, জানতেও চাইনে, তুমি যা বলবে তাই হবে। অকস্মাৎ রমেশের কথার উত্তাপে বিশ্বেশ্বরী মনে মনে বিস্মিত হইয়া ক্ষণকাল মৌন থাকিয়া বলিলেন, কিন্তু তখন যে বললি রমেশ, এরাই তোর সবচেয়ে আপনার। তা যাই হোক, আমার মেয়ে মানুষের কথায় কি হবে বাবা? এ গাঁয়ে যে আবার, আর এই গাঁই কেন বলি, সব গাঁই। এ ওর সঙ্গে খায় না, ও তার সঙ্গে কথা কয় না। একটা কাজকর্ম পড়ে গেলে আর মানুষের দুর্ভাবনার অস্ত থাকে না। কাকে বাদ দিয়ে কাকে রাখা যায়, এর চেয়ে শক্ত কাজ আর গ্রামের মধ্যে নেই। রমেশ বিশেষ আশ্চর্য হইল না, কারণ এই কয়দিনের মধ্যে সে অনেক জ্ঞান লাভ করিয়াছিল। তথাপি জিজ্ঞাসা করিল, কেন এরকম হয় জ্যাঠাইমা? সে অনেক কথা বাবা, যদি থাকি সেখানে আপনি সব জানতে পারবি। কারুর সত্যকার দোষ অপরাধ আছে, কারুর মিথ্যে অপবাদ আছে। তাছাড়া মামলা মোকদ্দমা মিথ্যে সাক্ষী দেওয়া নিয়েও মস্ত দলাদলি। আমি যদি তোর ওখানে দুদিন আগে যেতুম রমেশ, তাহলে এত উদ্যোগ আয়োজন কিছুতেই করতে দিতুম না। কি যে সেদিন হবে তাই কেবল আমি ভাবছি, বলিয়া জ্যাঠাইমা একটা নিঃশ্বাস ফেলিলেন। সে নিঃশ্বাসে যে কি ছিল তাহার ঠিক মর্মটি রমেশ ধরিতে পারিল না।
এবং কাহারও সত্যকার অপরাধী বা কি এবং কাহারও মিথ্যা অপবাদী বা কি হইতে পারে তাহাও ঠাহর করিতে পারিল না। বরঞ্চ উত্তেজিত হইয়া কহিল, কিন্তু আমার সঙ্গে তো তার কোনো যোগ নেই, আমি একরকম বিদেশি বললেই হয়, কারো সঙ্গে কোনো শত্রুতাও নেই। তাই আমি বলি জ্যাঠাইমা, আমি দলাদলির কোনো বিচারই করব না, সমস্ত ব্রাহ্মণ শূদ্রই নিমন্ত্রণ করে আসব। কিন্তু তোমার হুকুম ছাড়া তো পারি নে, তুমি হুকুম দাও জ্যাঠাইমা। জ্যাঠাইমা কিছুক্ষণ চুপ করিয়া ভাবিয়া বলিলেন, এরকম হুকুম তো দিতে পারি নে রমেশ, তাতে ভারী গোলযোগ ঘটবে। তবে তোর কথাও সত্যি নয়, তাও আমি বলি নে, কিন্তু এ ঠিক সত্যি মিথ্যের কথা নয় বাবা। সমাজ যাকে শাস্তি দিয়ে আলাদা করে রেখেছে তাকে জবরদস্তি ডেকে আনা যায় না। সমাজ যাই হোক তাকে মান্য করতেই হবে, নইলে তার ভালো করবার মন্দ করবার কোনো শক্তি থাকে না। এরকম হলে তো কোনো মতে চলতে পারে না রমেশ। ভাবিয়া দেখিলে রমেশ এ কথা যে অস্বীকার করিতে পারিত তাহা নহে, কিন্তু এইমাত্র নাকি বাহিরে এই সমাজের শীর্ষস্থানীয়দের ষড়যন্ত্র এবং নিচাশয়তা তাহার বুকের মধ্যে আগুনের শিখার মতো জ্বলিতেছিল। তাই সে তৎক্ষণাৎ ঘৃণা ভরে বলিয়া উঠিল, এ গাঁয়ের সমাজ বলতে ধর্মদাস গোবিন্দ এরা তো, এমন সমাজের এক বিন্দু ক্ষমতাও না থাকে সেই তো ঢের ভালো জ্যাঠাইমা। জ্যাঠাইমা রমেশের উষ্ণতা লক্ষ্য করিলেন, কিন্তু শান্ত কণ্ঠে বলিলেন, শুধু এরা নয় রমেশ, তোমার বরদা বেনিও সমাজের একজন কর্তা। রমেশ চুপ করিয়া রহিল। তিনি পুনরপি বলিলেন, তাই আমি বলি, এদের মত নিয়ে কাজ করো গে রমেশ, সবেমাত্র বাড়িতে পা দিয়েই এদের বিরুদ্ধতা করা ভালো নয়। বিশ্বেশ্বরী কতটা দূর চিন্তা করিয়া যে এরূপ উপদেশ দিলেন, তীব্র উত্তেজনার মুখে রমেশ তাহা ভাবিয়া দেখিল না। কহিল, তুমি নিজে এইমাত্র বললে জ্যাঠাইমা, নানান কারণে এখানে দলাদলির সৃষ্টি হয়, বোধ করি ব্যক্তিগত আক্রোশটাই সবচেয়ে বেশি। তাছাড়া আমি যখন সত্যি মিথ্যে কারো দোষ অপরাধের কথাই জানি নে, তখন কোন লোককেই বাদ দিয়ে অপমান করা আমার পক্ষে অন্যায়। জ্যাঠাইমা একটুখানি হাসিয়া বলিলেন, ওরে পাগলা, আমি তোর গুরুজন, মায়ের মতো, আমার কথাটা না শোনাও তো তোর পক্ষে অন্যায়। কি করব জ্যাঠাইমা, আমি স্থির করেছি আমি সকলকেই নিমন্ত্রণ করব।
রমেশ উত্তর করিল। তাহার দৃঢ় সংকল্প দেখিয়া বিশ্বেশ্বরীর মুখ অপ্রসন্ন হইল, বোধ করিবা মনে মনে বিরক্ত হইলেন। বলিলেন, তাহলে আমার হুকুম নিতে আসাটা তোমার শুধু একটা ছলনা মাত্র। জ্যাঠাইমার বিরক্তি রমেশ লক্ষ্য করিল, কিন্তু বিচলিত হইল না। খানিক পরে আস্তে আস্তে বলিল, আমি জানতুম জ্যাঠাইমা, যা অন্যায় নয় আমার সে কাজে তুমি প্রসন্ন মনে আমাকে আশীর্বাদ করবে। আমার তাহার কথাটা শেষ হইবার পূর্বেই বিশ্বেশ্বরী বাধা দিয়া বলিয়া উঠিলেন, কিন্তু এটাও তো তোমার জানা উচিত ছিল রমেশ, যে আমার সন্তানের বিরুদ্ধে আমি যেতে পারবো না। কথাটা রমেশকে আঘাত করিল, কারণ মুখে সে যাই বলুক, কেমন করিয়া তাহার সমস্ত অন্তঃকরণ কাল হইতে এই জ্যাঠাইমার কাছে সন্তানের দাবি করিতেছিল। এখন দেখিল এ দাবির অনেক ঊর্ধ্বে তার আপন সন্তানের দাবি জায়গা জুড়িয়া আছে। সে ক্ষণকাল মাত্র চুপ করিয়া থাকিয়াই উঠিয়া দাঁড়াইয়া চাপা অভিমানের সুরে বলিল, কাল পর্যন্ত তাই জানতুম জ্যাঠাইমা, তাই তোমাকে তখন বলেছিলাম যা পারি আমি একলা করি, তুমি এসো না, তোমাকে ডাকবার সাহসও আমার হয়নি। এই ক্ষুণ্ণ অভিমান জ্যাঠাইমার অগোচর রহিল না, কিন্তু আর জবাব দিলেন না, অন্ধকারে চুপ করিয়া বসিয়া রহিলেন। খানিক পরে রমেশ চলিয়া যাইবার উপক্রম করিতেই বলিলেন, তবে একটু দাঁড়াও বাছা, তোমার ভাঁড়ার ঘরের চাবিটা এনে দিই, বলিয়া ঘরের ভিতর হইতে চাবি আনিয়া রমেশের পায়ের কাছে ফেলিয়া দিলেন। রমেশ কিছুক্ষণ স্তব্ধভাবে দাঁড়াইয়া থাকিয়া অবশেষে গভীর একটা নিঃশ্বাস ফেলিয়া চাবিটা তুলিয়া লইয়া আস্তে আস্তে চলিয়া গেল। ঘণ্টাখানেক মাত্র পূর্বে সে মনে মনে বলিয়াছিল, আর আমার ভয় কি, আমার জ্যাঠাইমা আছেন। কিন্তু একটা রাত্রিও কাটিল না, তাহাকে আবার নিঃশ্বাস ফেলিয়া বলিতে হইল, না, আমার কেউ নেই, জ্যাঠাইমাও আমাকে ত্যাগ করেছেন। ইতি পল্লীসমাজ উপন্যাসের তৃতীয় পর্ব সম্পূর্ণ হইল। ধন্যবাদ।